নমস্কার বন্ধুরা, আমি ববি, ববি কিচেনে আবারও নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব রাইস ফ্রাই, মানে সাদা ভাত ভাজা। চলো বন্ধুরা শুরু করা যাক। আমরা কিন্তু যখন ভাত বেশি হয় ফেলে দিই বা অন্য কোনো তরকারি দিয়ে খেয়ে নিই। তো যদি ভাতটাকে ফেলে না দিয়ে বা অন্য কোনো তরকারি দিয়ে না খেয়ে এরকমভাবে যদি করা যায় তাহলে বাচ্চা থেকে বুড়ো সবার কাছে প্রিয়। এরকমভাবে জাস্ট একবার তোমরা বানিয়ে খাবে, দারুণ লাগবে আর খুবই টেস্টফুল একটা খাবার। তাহলে চলো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু সব রকমের সবজি কিন্তু কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এখানে আমি দিয়েছি ফুলকপি, বিনস, গাজর আর আলু, কারণ তেমন আমার কাছে আর সবজি ছিল না তাই। তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম, বিট বা আরও অন্যান্য যে সবজি আছে সব কিছু কিন্তু তোমরা অ্যাড করতে পারো। আর বাচ্চাদের জন্য কিন্তু খুবই একটা দারুণ খাবার। আমি দেখতেই পাচ্ছ সবজিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভাজবে যাতে শক্ত না থাকে, বাচ্চারা কিন্তু খুবই সহজে খেতে পারে। তারপর আমি অ্যাড করলাম ভাত। এই ভাতটা কিন্তু আমার সকালে রান্না করা ছিল, যেহেতু আমি রাত্রেবেলা খাবো তার জন্যে আমি এখন করছি। তোমরা চাইলে বাসি ভাতটাকেও কিন্তু করতে পারো ভাত ফেলে না দিয়ে। তো দেখো ভাতগুলো যেহেতু শক্ত ছিল তাই আমি চাকা চাকা হয়েছিল বলে ভেঙে দিয়েছি ভালো করে। এরকমভাবে হাত দিয়ে ভেঙে দেবে, কড়াইতে ভাঙবে না, তাহলে সময় লাগবে একটু। হাত দিয়ে ভেঙে তারপর আমি দিয়েছি। দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, কালারফুল লাগছে বেশ। কিন্তু বাচ্চারা এই কালার দেখেও কিন্তু অনেকেই খেতে চায়। এবার আমি এখানে অ্যাড করব একদমই অল্প লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। জাস্ট একটু একটু করে দেবে, বেশি মাত্রা দেওয়ার একদমই দরকার নেই। আর আমি এখানে অ্যাড করব নুন, স্বাদ মতো নুন অ্যাড করব। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে চিনি। চিনি কিন্তু এখানে অ্যাড করতেই হবে, নাহলে কিন্তু টেস্টটা বেকার হয়ে যাবে। অবশ্যই তোমরা এখানে তোমরা যে যেমন মিষ্টি খাও সেম ওরকমভাবে কিন্তু তোমরা চিনি অ্যাড করবে। এটা বলতে পারো এক ধরনের ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের মতনই কিন্তু খাবারটা হবে। তোমরা এখানে কাজু কিশমিশও কিন্তু অ্যাড করতে পারো। জাস্ট একবার বানিয়ে খাবে, অসাধারণ লাগে। আমার ছেলে কিন্তু মাঝে মধ্যেই এই খাবারটার খাবার জন্য বায়না করে, মা আমাকে ফ্রাইড রাইস করে দাও আমি খাবো। তো দেখো বন্ধুরা খুবই ইজিলিভাবে হয়ে গেল আর খুবই তাড়াতাড়ি, তেমন কিন্তু সময় একদমই লাগবে না।
দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না বলো? তাহলে বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর নতুন বন্ধুরা যারা আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। তাহলে টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।